নিজেকে স্মার্ট ও দক্ষ করে তোলার জন্য 10টি উপায় এখানে দেওয়া হলো। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। ১. নিয়মিত পড়াশোনা করুন। নতুন জ্ঞান অর্জন করতে প্রতিদিন কিছু সময় বই, ব্লগ, আর্টিকেল বা শিক্ষামূলক ভিডিও দেখুন। বিভিন্ন বিষয়ে জানার মাধ্যমে আপনি স্মার্ট হতে পারবেন। ২. মাইন্ডফুলনেস অনুশীলন করুন। মনোযোগ ও ধৈর্য বাড়ানোর জন্য ধ্যান বা মাইন্ডফুলনেস প্র্যাকটিস করুন। এটি আপনার মানসিক স্বচ্ছতা বৃদ্ধি করে। ৩. নতুন দক্ষতা অর্জন করুন। নতুন ভাষা, প্রোগ্রামিং বা যে কোনো টেকনিক্যাল স্কিল শিখুন। এটি আপনাকে আরও বহুমুখী করে তুলবে। ৪. সৃজনশীল কাজের সাথে যুক্ত হন। যে কোনো সৃজনশীল কাজ যেমন লেখালেখি, ছবি আঁকা বা সঙ্গীত চর্চা করুন। সৃজনশীলতা মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। ৫. ফিজিক্যাল এক্সারসাইজ করুন। শরীর চর্চা করলে শুধু শারীরিক সুস্থতা নয়, মানসিক স্বাস্থ্যের উন্নতি হয়। এটি মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। ৬. সময় ব্যবস্থাপনা করুন। সময়ের সঠিক ব্যবহারের জন্য প্রাধান্য অনুযায়ী কাজ ভাগ করে নিন। পরিকল্পিত জীবন আপনাকে স্মার্ট করে তোলে। ৭. গঠনমূলক সমালোচনা গ্রহণ করুন। নিজের ভুলগুলো থেকে শিক্ষা নিন এবং সমালোচনাকে ইতিবাচকভাবে গ্রহণ করুন। এটি আপনার ব্যক্তিগত উন্নতি আনবে। ৮. সোশ্যালাইজিং করুন। নতুন মানুষের সাথে মেলামেশা করে তাদের অভিজ্ঞতা ও জ্ঞান থেকে শিখুন। যোগাযোগ দক্ষতা উন্নত করলে আপনি স্মার্ট হবেন। ৯. আবেগ নিয়ন্ত্রণ শিখুন। আবেগকে নিয়ন্ত্রণ করতে শিখলে আপনি জীবনের নানা পরিস্থিতিতে ভালোভাবে মানিয়ে চলতে পারবেন। ১০. ডিজিটাল স্কিল শিখুন। বর্তমান যুগে প্রযুক্তির জ্ঞান ও দক্ষতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডিজিটাল স্কিল যেমন সফটওয়্যার, এআই ও ডিজিটাল মার্কেটিং শিখুন। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।